যিরমিয় সতেরো অধ্যায় নয় পদে বলছে, পবিত্র আত্মা বাক্যের মাধ্যমে কথা বলেন। তাহলে এই যে আমি কথা বলছি, বা তোমরা কেউ যদি বাক্য বলে থাকো, যদি কোনোদিন যিশুর কথা কোনো কিছু বলে থাকো, তাহলে যিশুর কথা এই বাক্য বলাই মানে তোমাদের নিজেদের কোনো ব্যক্তিগত মন নিয়ে বলো না, জগতের কোনো মন আত্মা নিয়ে বলো না। তো তাহলে কি বলো? তাদের মধ্যে পবিত্র আত্মা থাকে, তবে সেই পবিত্র আত্মার মাধ্যমে পবিত্র ঈশ্বরের বাক্য সে বলে। তাহলে বুঝতে পারলে আজকে যারা বাক্য বলো, যারা প্রার্থনা করো, প্রত্যেকে কিন্তু পবিত্র আত্মা বাক্যের মানে পবিত্র আত্মা বাক্যের মাধ্যমে তোমরা কিন্তু কথা বলো, বা আমি যে কথা বলছি পবিত্র আত্মার দ্বারাই কথা বলছি। তাহলে বাক্য বলে দিচ্ছে এবং হৃদয় ভেদ করে গভীরে প্রবেশ করে এবং সেখানকার পাপকে প্রকাশ করে। দেখো, এইগুলো তোমাদের অনেকবার শুনিয়েছি, আবার কি বলছি দেখো, এই ঈশ্বরের বাক্য তোমাদের হৃদয় ভেদ করে তোমাদের হৃদয়ের গভীর থেকে গভীরতর পৌঁছে যায়। এই হৃদয়ের বাক্যে তোমাদের যত মনের মধ্যে পাপ থাক না কেন, যত পাপ আটকাক না কেন, যত তোমাদের বা যাদেরই হোক, বিশ্বাসীদের হোক, যত পাপের শয়তান শক্তি তাদের মধ্যে থাক না কেন, ঈশ্বর যদি চায় সেই পাপকে ভেদ করে আমাদের তোমাদের প্রত্যেকের পাপকে ভেদ করে ভিতরে ঢুকে যায় এই ঈশ্বরের বাক্য কার্যকরী করার জন্য। তাহলে বুঝতে পারলে, তাহলে আমাদের কণায় কণায় পাপ আছে, সেই পাপকে এই ঈশ্বরের বাক্য সকল পাপের ভিতর দিয়ে ঢুকে প্রবেশ করে আমাদের শরীরের পরিচর্যা করে, পাপকে সরিয়ে পরিষ্কার করে দেন পবিত্র আত্মার বাক্য। এই বাক্য, তাহলে এই বাক্য শোনা কত উপকার বুঝতে পারছো? তাহলে এই বাক্য প্রত্যেকে তোমাদের হৃদয়ে, ওই জন্যে বলি এক ঘন্টা ঈশ্বরের সঙ্গে সময় দাও। এই বাক্য তোমাদের হৃদয়ের সকল, প্রত্যেক দিন কিন্তু আমরা যেমন খাই, আমাদের পায়খানা করলে বেরিয়ে যায়, পেট পরিষ্কার হয়, তেমন আমাদের প্রত্যেক দিন আত্মার খাবার প্রত্যেকটা দিন দেওয়া দরকার। কারণ কেন দেব? আমরা যে বাক্য আজকে শুনছি সেই বাক্য কালকে ভুলে যাই, মনে থাকে না। কিন্তু যখন শুনলাম পরিষ্কার হলো, শুদ্ধ হলো, একটু মনটা একা ঝেড়ে মেরে পরিষ্কার হয়ে গেলাম ব্যায়ামের মতো। আবার ভুলে গেলে আবার আবার কালকে আবার আত্মাকে খাওয়াও এই বাক্য। প্রত্যেকদিন যদি আত্মাকে এরকম খাওয়াতে পারি, তাহলে যেমন জগতের খাবার খেয়ে এই দেহ রক্ত মাংস দেহ বেঁচে আছে, বলবান হচ্ছে, যেমন খাওয়াবে তেমন বল হবে। এই দুর্বল হয়ে গেছে, খাওয়া খাওয়া ভালো করে ডিম মাংস খাওয়া, খাওয়ালেও বল শক্তি হবে, ভিটামিন খাওয়া। তেমন প্রিয় ভাই বোন, আত্মার ওই রকম খাবার দিতে হবে। ভালো ভালো খাবার দিলে আত্মা বলবান হবে, শক্তিশালী হবে, সে যোদ্ধা হয়ে যাবে। প্রিয় ভাই বোন, যোদ্ধা হবে, ভালো ভালো খাবার আত্মাকেও দিতে হবে। তাই এই বাক্য ভালো ভালো খাবার তোমাদের আত্মায় দেয়, যাতে তোমরা এই খাবার খেয়ে স্বর্গে পৌঁছাতে পারো। জগতের খাবার খেয়ে কিন্তু স্বর্গে যেতে পারবে না, জগতেই ধ্বংস হতে হবে, রক্ত মাংস দেহ জগতেই ধ্বংস হবে। কিন্তু এই যে ঈশ্বরের পবিত্র আত্মার বাক্য খেয়ে তোমরা স্বর্গে পৌঁছাবে, স্বর্গে পৌঁছাবে। তাহলে আমরা জগতে থাকাকালীন স্বর্গের পথটা জানতে হবে, চিনতে হবে। আর স্বর্গের জায়গাটা কোন জায়গাটায় যাব সেই জায়গাটার ঠিকানা আগে ঈশ্বর দেবে, তবে তো সেই ঠিকানাটায় আমরা পৌঁছাবো ভাই বোন। যদি না ঠিকানা দেয় আমরা কোথায় যাব? তাই বাক্যের দ্বারা আমাদের ঠিকানা দিয়ে দিয়েছে, এবং সেই ঠিকানার মধ্যে ধরে ধরে কোন বাসে যেতে হবে, কোন বাসে যাব না, লঞ্চে যাব, লঞ্চে যাব না, প্লেনে যাব, প্লেনে যাব না, আবার কোথায় নামতে হবে, আবার কটা প্লেন ধরতে হবে, আবার কটা বাস ধরতে হবে, এই ঠিকানাগুলো কিন্তু বাক্যের মধ্য দিয়ে দিয়েছে, যাতে আমরা সেই স্বর্গধামে যেতে পারি। আমাদের না জগতের মানুষের হেতায় হোতায় যেতে হলে বাস, প্লেন অনেক কিছু ধরতে হয়, কিন্তু আমরা যখন স্বর্গে যাব না, আমাদের কিচ্ছু ধরতে হবে না, না করি নেই, আর আমাদের কোনো প্লেন ধরতে হবে, শুধু শুধু একটা নৌকা ধরতে হবে, যিশু নৌকা। যিশুর নৌকায় উঠবে, যিশু নৌকায় যিশুর প্লেনে উঠবে, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে পৌঁছে দেবে, যা পৃথিবীর কোনো শক্তি এখনও পর্যন্ত হয়নি যে দ্রুত গতিতে সেইটা মোকাবিলা করতে পারে। কিন্তু আমার প্রভুর, আমার প্রাণনাথের এই বাক্য মোকাবিলা করতে পারে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে কাজ করতে পারে। জয় যিশু। তাই তো আজ আমরা প্রার্থনাতেও বা যে কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, প্রার্থনার মধ্যেই ভালো হয়ে যায়। সেই রকম জানতে হবে, সেরকম বুঝতে হবে। ঈশ্বরের বাক্য যখন, ঈশ্বরের বাক্য গ্রহণ করে আপনি যখন অনুতাপ করেন, আত্মা এই রূপ এই সব পাপপূর্ণ চিন্তাকে, জৈবিক অভিলাষকে এবং আপনার হৃদয়ের গুপ্ত পাপকে ক্ষত বিক্ষত করে দূর করে দেয়। তাহলে বাক্য কি বলল? তোমরা এই বাক্যে তোমরা এই ঈশ্বরের বাক্যকে গ্রহণ করো, মনের ভিতরে গভীরে তোমরা গাঁতো আর অনুতাপ করো। সবসময় অনুতাপ করবে। এই আমি আগে বললাম না, অনেকে বলে আমি পাপ করি না, না করলেও বলবে আমি পাপী, আমি পাপ করেছি, কে জানে কোনটায় কি পাপ হয়েছে, কখন কি মিথ্যা কথা বলেছি, কখন কার প্রতি অন্যায় হয়েছে, কখন কাকে আমি কথা দিয়ে আঘাত করেছি, কথার অস্ত্র দিয়ে কাকে হয়তো আঘাত করেছি, কে জানে। আমাদের মুখের কথাই মানুষের আঘাত করে, মুখের মুখের কথাটাই অস্ত্র। তুমি যখন কোনো কোনো মানুষের জোর গলায় কথা বলো, চেঁচিয়ে কথা বলো, আঘাত পায়। তাহলে আমি আমরা কে জানে যে আমরা আমাদের বাক্য আমার কথা দিয়ে কাকে আঘাত করেছি, কে জানে? ঈশ্বর জানে। তাই আমরা সদা সর্বদাই বলবো, পাপী প্রভু আমার পাপ ক্ষমা করো। তাই বলছে ঈশ্বরের বাক্য গ্রহণ করো আর নিজেকে সদা সর্বদাই অনুতাপ করো, অনুতাপ করে আর ঈশ্বরের আত্মায় পূর্ণ হও। যা যতই পাপের, তাহলে তাহলে পাপে পূর্ণ চিন্তাকে তোমাদের, যত পাপের পূর্ণ থাকুক, যত অন্ধকারের পূর্ণ তোমাদের থাকুক, যত জৈবিক অভিলাষ তোমাদের মধ্যে থাকুক, যত তোমাদের হৃদয়ের গুপ্ত পাপ লুকানো থাকুক, যত তোমরা ক্ষতবিক্ষত হও, যত তোমরা চূর্ণ বিচূর্ণ হও, যত তোমরা দূর নষ্ট হয়ে যাও, যত তোমরা হারিয়ে যাও না কেন, এই এই ঈশ্বরের পবিত্র বাক্য তোমাদের টেনে তুলবে। সুন্দর বাক্য বুঝতে পারলে এই ঈশ্বরের বাক্য তোমাদের টেনে তুলবে। তাহলে কি করলে টেনে তুলবে? আবার সুন্দর করে বোঝাই। তাহলে ঈশ্বরের বাক্য গ্রহণ করতে হবে, পাপ স্বীকার করতে হবে, অনুতাপ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। তাহলে কি করবে? তোমরা যত গভীরে অন্ধকারে হারিয়ে যাও না কেন, ভগ্নচূর্ণ হও না কেন, যত তোমাদের মধ্যে যত খারাপ দূষিত পাপ থাকুক না কেন, যত তোমরা অশুচি হও না কেন, এই বাক্যই তোমাদের টেনে তুলবে। তাহলে বাক্য যখন টেনে তুলবে প্রিয় ভাই বোন, কেমন করে? তাহলে ঈশ্বর চরণতলে এসে তো বাক্যটা শুনতে হবে। যখন বাক্য যদি না শুনতে পাই, আমাদের হৃদয় শক্ত হবে না। যতই বলি আমি বাক্যটা শুন না শুনলে আমায় আমি বিশ্বাসে মানে ইয়ে হয়ে আছি, খাঁটি হয়ে আছি, আমি বিশ্বাসে সব কিছু আমি সব জানি না। ঈশ্বরের মহিমা সমুদ্রের বালি খোঁজার মতো, সমুদ্রের জল শেষ হয় কিন্তু ঈশ্বরের বাক্য শেষ নেই। তাই আমাদেরকে ঈশ্বর চরণতলে সময় দিয়ে একটু থাকতে হয়, সেই জন্য যাতে প্রত্যেক দিনের পাপ আমাদের হৃদয় থেকে সরে যাক। এই যে তোমরা ঈশ্বরের বাক্য শুনছো মানে তোমাদের হৃদয় থেকে পাপ সরে যাবে। আর পাপ যখন সরে যাবে, এই বাক্য তোমাদের কোনায় কোনায় কাজ করবে, তখন তোমাদের রোগ থেকে তোমরা মুক্ত হবে, সকল সমস্যা পরিস্থিতি থেকে মুক্ত হবে। আর তোমাদের নিঃশ্বাস প্রশ্বাস যেন যিশু নামে পড়ুক ওঠুক, তোমাদের হৃদয় সদা সর্বদা যেন যিশু নামে চলুক। তাহলে বলছে যে।